গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আবার এক বছর বাদে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। 2024-এ বলেছি, আবার 2025-এ। আজকে ফার্স্ট সকাল 2025-এর 1 জানুয়ারি। আজকে আমি এখন খাচ্ছি, দেখতে পাবে কিনা জানি না, বুঝতে পেরে গেছো অবশ্যই। ফ্রেশ হয়ে বসে একটু শান্তিতে নিজের মনে, বাইরে গান চলছে শুনতেই পাচ্ছ, গান শুনতে শুনতে একটু নিজের খাওয়াটাকে অনুভব করে খাচ্ছি, ফিল করছি আর কি। রোজ তো ফিল করার টাইমে বাইরে, আজকে সুযোগ মানে সময় সুযোগ পেয়েছি। আর এদিকে বাবা বাবার কাজে ব্যস্ত। এ দেখো বাবা জল ভরছে, যত বলি বোতলের জল শেষ হোক তারপরে ভরবে, কিন্তু বাবা ভরবে না। সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলো বাবা।
Happy new year.
শুনতে পাইনি কেউ।
Happy new year.
হ্যাঁ, তুমি ভালো আছো তো?
হ্যাঁ।
বাবার ব্রাশ ট্রাশ সব হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। আমরা খাওয়ার জন্য অপেক্ষা করছি, তাই না বলো? মা আমাদের জন্য কি খাবার করছে দেখি, মানে টিফিন, সকালের টিফিন আর কি। কি খাবো মা?
এই যে ছাতু বানাচ্ছি।
ওরকম মা নিজে বাড়িতে বলি সবসময়, মা সবকিছু করে নিতে চায়। এই যে তোমার বাড়িতে ছোলা ছিল, ভাজা ছোলা, সেটা দিয়ে এখন ছাতু করবে মা। মা পিওর জিনিসটা খুব পছন্দ করে আর কি, বলে ওই।
এই যে আমি এখন ছাতু বানাবো, ছাতু বানিয়ে ওদের খেতে দেবো।
এই দেখো, ঠিক আছে, ছোলা ভাজা এই যে কৌটোতে ছিল, এটাকে মা বললো ছাতু বানিয়ে দিচ্ছি, মুড়ি দিয়ে খা।
দেখো ছোলা।
নিয়ে বসে পড়েছি এক বাটি, দেখো মুড়ি ছাতু, আর এখানে রয়েছে গুড়, পাটালি গুড়। এখন যেহেতু মানে পাটালি গুড় উঠেছে, খেজুর পাটালি, তার জন্য এখন আর আখের গুড় নয়, এখন পাটালি গুড়। দারুণ না সকালবেলা খাওয়াটা। এই স্নান করে উঠলাম, মাথা টাথা ঘষলাম, নিচে কিছু রঙের কাজ বাকি ছিল সেগুলো করে নিলাম। করে এবার বাবারও স্নান হয়ে গেছে, আমারও হয়ে গেছে, মায়ের এখনো হয়নি। মা রান্না করে উঠলো, এখন খেতে দিচ্ছে, খাবো। হাতে ইঞ্জেকশন নিয়ে ঘুরছি, দেবো, জানোই মাকে ইনসুলিন দিতে হয়। কটা বাজে হলো তো এখন? 3:30 বাজে। রোদ্দুরটা বেশ ভালো লাগছিল, মাথাটা ভিজা ভিজা।
ভাত কবে দাও?
এই আরেকজন ভাত কবে দেবে, দেওয়ার পরে বলবে। এই ছাদে গিয়ে একটু চুলটা শুকিয়ে আসবো।
খেতে বসে গেছি। দেখো বিট, গাজর, বেগুন, শিম, ধনেপাতা সব কিছু দিয়ে একটা মিক্স তরকারি করেছে। এদিকে আছে পেঁয়াজ। বাবা ওদিকে খেতে বসে গেছে। বাবার পাতে অলরেডি মাছ পড়ে গেছে, আমারটা বলেছে আমি একটু বাদে নেব, তার জন্য মাও খেতে বসে গেছে। খেয়ে নি। এখন এই শীতের বেলা এরকম বিনস, গাজর এসব দিয়ে এরকম তরকারি খেতে বেশ ভালো লাগে বলো। দারুণ টেস্টি হয়েছে, টমেটো ধনেপাতা সব পড়েছে তো। আজকে একটা সবজি নিয়ে আসতে হবে। পেঁয়াজ, ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেতে ভালো লাগে। ছাদে যাচ্ছি, চুলটা একটু শুকাবো, পুরো ড্যাব ড্যাবে ভিজা, ড্যাব ড্যাবে ভিজা নিয়ে এখন যদি শুতে যাই তাহলে ঠান্ডা লেগে যাবে। মায়ের তো এখনো স্নান হয়নি, তাই মা বললো মা রান্নাঘর পরিষ্কার করবে। আর এবার গান বাজছে।
আবারও গুড মর্নিং বলতে হবে, কারণ এটা কিন্তু তার পরের দিন। কালকে আর এনার্জি ছিল না কিছু ভিডিও করার, কারণ আমি গেছিলাম একটু বাজারে, বাজার হাট করে অনেকটাই রাত হয়ে গেছে। তারপরে এসে জানোই ঘরের অনেক কাজ থাকে, মা একা একা পেরে ওঠে না। মায়ের হাতাপাতি, সেই সবজি গোছানো থেকে শুরু করে ঘর তো সব কিছুই করে টোরে রাত্রির আর ভালো লাগেনি, তার জন্য আর কোনো ভিডিও শ্যুট করিনি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমার কিন্তু ব্রাশ ট্রাশ হয়ে গেছে, সব টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। এবার যাচ্ছি আমি সিঁড়ি টিড়ি ভালো করে ঝাড় দিতে, কারণ এইগুলো না বাবা একটু আধটু ঠাকুর ঘর যখন মুছতে আসে বাবা ঝাড় দেয়, কিন্তু সেরকমভাবে ধুলো টুলো না, এই যে সিঁড়ির যে গ্রিলগুলোতে ধুলোটা সেরকমভাবে যায় না, আর পুরো ফাঁদ ফাঁদ, মানে এতই মাকড়সা আমাদের বাড়িতে রয়েছে যে মাকড়সার ফাঁদ হয়ে যায়, দেখতেও খুব বাজে লাগে লোকজন আসলে। তাই আমি যখন বাড়িতে আছি একটু হেল্প করে দিই, বাবারও কষ্টটা কম হবে আর পরিষ্কারটাও হয়ে যাবে। তাই আমি মাকে বললাম তুমি নিচে করো, আমি বরঞ্চ সিঁড়ি দিয়ে একদম নিচটা করে আসি। নিচের ঘরগুলো ভালো করে বিছানা টিছানা তুলে ভালো করে ঝাঁট ফাট দিয়ে, তোমরা দেখতেই পাবে সব কিছুই পরপর। একটা বাড়ির কত কাজ থাকে বলো, সারাদিন কাজ আমাদের তো এই করেই মানে সারাদিন কাজবাজ করতে করতেই মায়ের সময় কেটে যায়। আমি থাকলেও যে একটু তাড়াতাড়ি হবে তা কিন্তু নয়, আমাদের সেই 3টে সাড়ে 3টেই বেজে যায়। কারণ কি বলতো, দুজনে থাকলে আরও কাজটা যেগুলো করা হয় না, যেগুলো ধরো কোনা ঘুপচে ঝাড় দেওয়া হয় না, সেগুলো ঝাড় ফাড় দিয়ে নিই, একটু ঝাড়পোছ করে নিই। কোনো সময় একটু জামা কাপড় বেশি থাকলে সেগুলো কেচে কুচে নিই। মা নর্মাল ঘরে পরা জামা কাপড় এগুলো টুকটাক যখন কাজ থেকে আসি সেই সব জামা কাপড় মাই কাচে, কিন্তু এই যে চাদর ফাদর যেগুলো থাকে সেগুলো আমি থাকলে তখন এগুলো করে নেওয়ার চেষ্টা করি। আর তারপরে তো জানোই আমি বারবারই একই কথা বলি, আমি আর মা যদি পাশাপাশি মানে একই সঙ্গে থাকি তাহলে তো সারা জীবনের গল্প যত আছে সব আসন নিয়ে বসে পড়ি, এই করতে করতে আমাদের দেরি হয়ে যায়। আর শীতের বেলা একটু তো সময় মানে সময় দেখবে কীভাবে চচ্চর চচ্চর করে চলে যায় কিছুই বোঝা যায় না। আর দেখো সিঁড়ি ঝাড় দিতেই এতবার মানে এতটা ওপর থেকে নিয়ে ঝাড় দিতে অনেকটা সময় লেগে যায়, বুঝতেই পারছো। আর এইদিকে যেহেতু আমাদের এখন ওই যে সিঁড়ির এইখানটা কিছু করা নেই, মানে রং ঠং বা প্যারিস কিছু করা নেই, তার জন্য খুব বালিগুলো না ঝরে ঝরে পড়ে জানো তো, এর জন্য আরও অসুবিধা হয়। রোজ ঝাড় দেওয়া মোছাটা না রোজ করতেই হয়। ঝাড়টা ভালোভাবে দিলে মানে মুছলেও অনেক সময় এক আধ দিন চলে যায়, কিন্তু তারপরও করে নেওয়ার চেষ্টা করি যতটা সম্ভব। আর মা এখন আমার জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছে। আমার মায়ের আবার জানো তো একটু পরিষ্কার মানে পরিষ্কার থাকতে মা পছন্দ করে। আমার মা একটু মানে যদি এখানে ওখানে জামা কাপড়, অনেক সময় আমরা একটু অগোছালো তো, মানে অগোছালো মানুষ আর কি, যারা বুঝতেই পারছো, যারা ভিডিওটা দেখছো তাদের মধ্যে কেউ কেউ হয়তো এরকম আছে, আবার কেউ কেউ গুছানোও আছে। তো সব রকমই মানুষ তো রয়েছে জীবনে, তাই না? তাই আমি একটু অগোছালোই বলতে পারো। এই সোফার মধ্যে, চেয়ারে, এখানে ওখানে জামা কাপড় থাকে, আমার সাজুগুজুর জিনিস থাকে, এটা ওটা ফোনের স্ট্যান্ড, এগুলো পড়েই থাকে। মা কিন্তু এগুলো গুছাতে মানে সবসময় সুযোগ পেলেই শুধু ঠিকঠাক জায়গায় রেখে দেয়। আর আমার স্বভাব হলো যখনই যেটা যেখান থেকে নেব সেটা সেই জায়গায় রাখি না, অন্য জায়গায় রাখি। তাই আমি যেই জায়গার জিনিস সেই জায়গায় না রেখে উল্টো জায়গায় আর কি রেখে দিই। মা এখন ছাদে গেছে জামা কাপড় মেলতে, বাবাকে ডাকাডাকি করেছে, তাই মাকে আমি বললাম দাঁড়াও একটু, মানে কথা বলো না, আমি একটুখানি এডিটটা করে নিই তোমাদের সঙ্গে একটু। এই তো কথা বলার সময়, আর কোথায় সময় বলো, ভিডিওর মধ্যে যেটুকুনি কথা বলি দেখতেই পাও, তিনজন মানুষ, এই তোমাদের সঙ্গে কথা বলি বলে সময়টা কেটে যায়। আর তারপরে যখন এই ভয়েস দিই, এই যা তোমাদের সঙ্গে কথা বলা, আর তো তোমাদের সঙ্গে সেরকমভাবে কথা বলা হয়ে ওঠে না। আর লাইভটা জানো তো আমি যেরকম টাইমে করছি সেরকম টাইমে এক এক সময় টাইম পাই, এক এক সময় সময় পাই না, মিলিয়ে ঝুলিয়ে সারাদিনের মধ্যে আমি টুকটাক একবার হলেও আসার চেষ্টা করি যখন তখন। যারা যারা নতুন ভিউয়ার্স আছো, যারা জানো না, তারা রাত্রিরে অবশ্যই কিন্তু লাইভে আমি।
কাজ বাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে আজকে অনেক তাড়াতাড়ি। এখন আমি কি করবো বলো তো, মায়ের এখনো স্নান হয়নি। মা আমি যে জামা কাপড়গুলো মানে এই যে নাইটি ফাইটি যেগুলো পরা ছিল সেগুলো কেচে, মানে আমি কেচে দিলাম, মা কেচে ধুয়ে দিয়েছি, মা ওগুলো বললো মিলে দিয়ে আসি তাহলে এ হবে, কি বলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এখন তো শীতের বেলা জানোই কিছুই শুকাতে চায় না, বেশি তাড়াতাড়ি মানে সকাল সকাল না দিলে একটু বেলা হয়ে গেলে, তো এখন অনেকটাই বেলা, এখন প্রায় বাজে 3টে। বাবা স্নান হয়ে গেছে, বাবা এখন ঝিমোচ্ছে, দেখবে সোফার ওপরে রোদ পড়েছে, সেই রোদে বসে বসে ঝিমোচ্ছে। আর আমি এখন কি করবো বলো তো, এই দেখো এটা কি বলতো, এটা মেথি শাক, মেথি শাক নিয়ে এসেছি, বাছার অভাবে আজকে করতে পারিনি, এখন বাছবো, মানে বেছে বুছে রেখে দেবো, তাহলে মা কালকে করতে পারবে। বাছতে বসছি। তা দেখেইছো তোমরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। এবার তো হবে খাওয়া দাওয়া, একটু রেস্ট নেবো, নিতে পারবো কিনা আমি জানি না, কারণ এখন আমার ভিডিও এডিট করা হয়নি। এখানে কোথাও কীর্তন হচ্ছে, আজকে কি আছে? কালকে তো পয়লা মানে 1 জানুয়ারি ছিল, কালকে ছিল ওই যে কি বলে কল্পতরু, আজকে কি আছে আমি জানি না। এখানে এটা এখনো কীর্তনের মতন হচ্ছে আর কি, গান শুনতে পাচ্ছ অবশ্যই তোমরা। তো যাই হোক, তাও যদি বলি যে বিছানার ওপর গিয়ে মানে শুয়ে শুয়ে পড়ো, শোবে না। যাই হোক আজকের মতন টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই নিজের শরীরে খেয়াল রেখো, আর এভাবেই আমার পাশে থেকো, ঠিক আছে? যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? দেখা হচ্ছে নতুন একটা নেক্সট ব্লগের সঙ্গে। Tata, bye bye.